সপ্তম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য ইতিহাসের প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষা সাজেশন 2024 বা ইতিহাসের ফার্স্ট সামেটিভ এক্সাম সাজেশন 2024। তোমাদের কাছে অনুরোধ থাকলো ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে, তাহলে তোমরা এই সমস্ত প্রশ্নগুলির মধ্যে থেকেই সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। তার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। প্রথমে তোমরা নম্বর বিভাজনটা ভালো করে দেখে নাও, কোন অধ্যায় থেকে কত নম্বর করে আসবে সেই নম্বর বিভাজনটা তোমরা ভালো করে দেখে নাও। নম্বর বিভাজনটা আমি সম্পূর্ণ আলোচনা করলাম না, কারণ সম্পূর্ণ আলোচনা করলে ক্লাসটি অনেক বড় হয়ে যাবে, তাই আলোচনা করলাম না। তোমরা ভালো করে নম্বর বিভাজনটা দেখে নিও। তোমাদের ইতিহাসে প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষায় কোন কোন অধ্যায় পরীক্ষা হবে সেই সিলেবাসটা তোমরা দেখে নাও। প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা, দ্বিতীয় অধ্যায় ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা, তৃতীয় অধ্যায় ভারতের সমাজ, অর্থনীতি ও সংস্কৃতির কয়েকটি ধারা। তোমাদের অনেকের স্কুলে প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা পরীক্ষা হবে না, তাদের দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় পরীক্ষা হবে। যাদের প্রথম অধ্যায় পরীক্ষা হবে না তাদের প্রথম অধ্যায় করার কোনো দরকার নেই। এবার চলে আসো প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা, সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। মান 1। 1, ইন্ডিয়ার নামটি কে প্রথম ব্যবহার করেন? 2, কাদের হাত দিয়ে ভারতে আলু খাওয়ার প্রচলন শুরু হয়? 3, কারা মন্দির বানিয়েছিলেন? 4, সিন্ধু বিধৌত অঞ্চলগুলি কি নামে পরিচিত? 5, লেখক বলতে কি বোঝো? এবার চলে আসো সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, মান 2। 1, ইতিহাসের উপাদান বলতে কি বোঝো? 2, ইতিহাসের সময়কে কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি? এবার চলে আসো দ্বিতীয় অধ্যায় ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা, খ্রিস্টের সপ্তম শতক থেকে দ্বাদশ শতক। সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। মান 1। 1, কে গঙ্গাই গৌণ্ডচল উপাধি নিয়েছিলেন? 2, রামচরিত কে রচনা করেন? 3, তরাইনের যুদ্ধ কত সালে হয়েছিল? 4, শশাঙ্কের রাজধানীর নাম কি? 5, বাণভট্টের লেখা গ্রন্থের নাম কি? 6, সকলোত্তর পথনাথ উপাধিকার। 7, কৈবর্ত বিদ্রোহের একজন নেতার নাম কি? 8, পাল বংশের প্রতিষ্ঠাতাকে? 9, হজরত মোহাম্মদিয়া কত সালে জন্মগ্রহণ করেন? 10, বখতিয়ার খলজি কত সালে মারা যান? এবার চলে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, মান 2। 1, টিকা লেখক খিলাফত। 2, গৌড়তন্ত্র বলতে কি বোঝো? 3, ত্রিশক্তি সংগ্রাম কি? 4, হিজরত কি? এবার চলেছে বিশ্লেষণাত্মক উত্তরভিত্তিক প্রশ্ন, মান 3। 1, টিকা লেখক কৈবর্ত বিদ্রোহ। 2, মাৎসন্যায় বলতে কি বোঝো? এবার চলেছে ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন, মান 5। তোমাদের অনেকের স্কুলে 5 নম্বরের কোশ্চেন আসবে না, যাদের স্কুলে 5 নম্বরের কোশ্চেন আসবে না তাদের এই সমস্ত 5 নম্বরের কোশ্চেন করতে হবে না। 1, দক্ষিণ ভারতের চোল শক্তির উত্থান ও বিস্তারের বর্ণনা দাও। 2, গৌড়ের রাজা শশাঙ্কের কর্তৃত্ব আলোচনা করো। দ্বিতীয় অধ্যায় থেকে যে সমস্ত কোশ্চেনগুলি আলোচনা করলাম এই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা ভালো করে রেডি করে রাখবে, তাহলে তোমরা এদের মধ্যে থেকেই সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে ফার্স্ট সামেটিভ পরীক্ষায়। এবার চলেছে তৃতীয় অধ্যায় ভারতের সমাজ, অর্থনীতি ও সংস্কৃতির কয়েকটি ধারা। সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। 1, দামসাগর গ্রন্থটি কে রচনা করেন? 2, পবনদূত কাব্যের রচয়িতা কে? 3, পৃথিবীর সর্ববৃহৎ বৌদ্ধ কেন্দ্রের নাম কি? 4, অতীশ দীপঙ্কর তিব্বতে কোন ধর্ম প্রচার করেন? 5, রামচরিত গ্রন্থটি কে রচনা করেন? 6, বিক্রমশীল মহাবিহার কে প্রতিষ্ঠা করেন? 7, দীপঙ্কর শ্রীজ্ঞান কে ছিলেন? এবার চলেছে সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, মান 2। 1, ব্রহ্মোদয় ব্যবস্থা বলতে কি বোঝো? 2, টিকা লেখো চর্যাপদ। 3, পঞ্চরত্ন বলতে কি বোঝো? 4, সামন্ততন্ত্র কি? এবার চলেছে বিশ্লেষণাত্মক উত্তর ভিত্তিক প্রশ্ন, মান 3। 1, টিকা লেখো দীপঙ্কর শ্রীজ্ঞান। 2, উড়ো নাড়ু কি? 3, খ্রিস্টীয় সপ্তম শতকে দ্বাদশ থেকে দক্ষিণ ভারতের মন্দিরগুলি সমাজ ও অর্থনীতিতে কিরূপ ভূমিকা রেখেছিল? 4, টিকা লেখো নালন্দা বিশ্ববিদ্যালয়। এবার চলে আসো ব্যাখ্যামূলক উত্তর ভিত্তিক প্রশ্ন, মান 5। 1, পাল ও সেন আমলে বাংলার সাধারণ মানুষের জীবনযাত্রার ধরন কেমন ছিল তা বর্ণনা করো। 2, পাল আমলে বাংলার শিল্প ও স্থাপত্যের কি পরিচয় পাওয়া যায় তা উল্লেখ করো। তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষায় যে সমস্ত অধ্যায় পরীক্ষা হবে সেই সমস্ত অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং 5 নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করে দিলাম। এই সমস্ত কোশ্চেনের উত্তরগুলি তোমরা ভালো করে রেডি করে রাখবে, তাহলে তোমরা এদের মধ্যে থেকেই সমস্ত কোশ্চেন পরীক্ষায় কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।